আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন একটি অসাধারণ জেন্টস ব্রেসলেট। এই জেন্টস ব্রেসলেটটা আমাদের শাহ আলম ভাই ক্রয় করছে। এটা হচ্ছে স্পেশাল সিঙ্গাপুর মোনাকো ব্রেসলেট বলে। তবে শুনলে অবাক হবেন, এটা 19.5 গ্রাম, এক ভরি 10.75 আনা। বাংলাদেশি টাকা আসতেছে 3,02,000 টাকা। 3,02,000 টাকা এই ব্রেসলেটটার প্রাইস। কুয়েতি দিনার হচ্ছে 756, 756 ইন্টু 400, হ্যাঁ 3,02,500 টাকা। এই অসাধারণ ব্রেসলেটটি, একটা ব্রেসলেট 3 লক্ষ টাকা। দেখেন, যার কাছে আলহামদুলিল্লাহ পয়সা আছে আপনারা চলে আসবেন। এই ধরনের অসাধারণ ব্রেসলেট আমার কাছে আরও আছে, আপনারা পেয়ে যাবেন। তো এটা ক্রয় করছে আমাদের শাহ আলম ভাই, উনি আমার ভিডিও দেখিয়ে আসছে। তো আমি ওনাকে ভালো একটা প্রাইজে জিনিসটা দিছি। তো এটা আমি আপনাদের কাছে শেয়ার করার কারণ হলো, জিনিসটা আসলে অসাধারণ একটা জিনিস। পয়সা বড় কথা না, অনেকে আছে যে পয়সা আছে ইনভেস্ট করতে চান, যে গোল্ড কিনে রাখলাম, পরে ব্যবহারও করলাম, পরে বিক্রি করে দিলাম, তাদের জন্য অবশ্যই এই ধরনের জিনিসগুলো অনেক সুন্দর হবে। যেমন ভাই একটা শখ করে একটা ব্রেসলেট পরবে, এটার কারুকাজগুলো দেখেন, ইভেন লকটা দেখেন, লকটাও অনেক মজবুত, অনেক সুন্দর। এই হচ্ছে, এটা হচ্ছে গ্রাম অনুযায়ী হচ্ছে 19.5 গ্রাম, ভরি হিসাবে হচ্ছে এক ভরি 11.75 আনা, প্রায় 1.75 ভরি। প্রাইস আসতেছে কুয়েতি দিনের 756 দিনের 756 কেডি, বাংলাদেশি টাকা 3,02,500 টাকা। ভাইয়ের নাম হচ্ছে শাহ আলম খান। আর হচ্ছে 18ই নভেম্বর 2025। বন্ধুরা, গোল্ডেরটা কিছু কমেছে, 36,750। গতকালকে ছিল 37 দিনের 100 200 রোবা, আজকে 36 দিনের 750। আর বাইরে থেকে এটা মেকিং রাখছি 2 দিনের 100 পয়সা কত হয়েছে, লাস্টে উনি জোর করে 1-2 দিনের কম দিছে, সেই জন্য 2 দিনের 39 পয়সা পড়ছে। এই জিনিস যদি উনি বড় অন্য কোথাওতে নিত এই প্রাইজে পাইতো না। উনি অবশ্য দেখছে মার্কেটে, দেখি লাস্টে আমার কাছে আসছে। আলহামদুলিল্লাহ, আমিও চেষ্টা করছি বাইকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো আপনারা ইনশিওর করতেছি, আপনারা আসবেন, আপনাদেরকেও আমি ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। তো 36 দিনের 750, আর যদি সবগুলার মজুরি এক না বন্ধুরা, 36,750 যদি আমি 2 টাকাও ধরি, হাইয়েস্ট মেকিং ধরি, তাহলে 452 দিনের পরে ইন্টু 400 টাকা, বাংলাদেশি 1,80,000 81,000 টাকা ভরি পরে। যদি ব্যাংকের 2.5% ধরেন তাহলে 1,84,000 83,000 এমন পড়বে। তো এই হচ্ছে আপডেট, আপনারা আসবেন। আমার দোকানটা হচ্ছে সুকাল ওতানিয়া 125 নম্বর দোকান। এটা হচ্ছে লিবারেশন টাওয়ারটার নিচেই পাশেই ওতানিয়া মার্কেট। তো যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। শালম ভাই আপনার দেখাচ্ছি না, না সময়। এই হচ্ছে আমাদের শালম ভাই, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে শালম ভাইয়ের সাথে ওনার নাম কি? বাবুল ভাই। বাবুল ভাই, শালম ভাই কিন্তু আমার আগেও আমার কাস্টমার, ওরা নিছে। সত্যি করে বলেন, এটা পছন্দ হয়েছে তো?
দোকান তো অনেক দেখছেন, রেটও ভালো পাইছেন না? আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক সাড়া পাচ্ছি, আপনারাও আসবেন ইনশাল্লাহ, আসা যায় তো আমার দোকানে। তো ধন্যবাদ বাবুল ভাই এবং শাহ আলম ভাইকে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ক্যাশের লেনদেন বন্ধ, আপনারা আসার সময় অবশ্যই কেনেট নিয়ে আসবেন। তো এই হচ্ছে আজকের আপডেট। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে এখানে দেখেন 916 দুবাই স্ট্যাম্প দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নতুন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অথবা ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।